বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সভ্য ও ধনী দেশ। এখানে ভাইরাল হওয়া মানে অশিক্ষিত আর বেহায়ার জনপ্রিয়তা, জ্ঞান, মেধা বা আশ্রম নয়। এটাকেই সফলতা মনে করে মাথা মোটারা। এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয়, এদিকে অ্যাসিস্ট্যান্টের জন্য আরও একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং ইন্টার্নশিপ ডক্টর দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে বাচ্চারা স্কুলে যাওয়ার বয়সে মিছিল মিটিংয়ে যায়, ক্লাস ক্যাপ্টেনের দৌড়ে নয়, এরা এলাকার পাতি নেতা হতে চায়। এখানে স্কুল এবং কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেট না পড়লে আপনার জীবন তেজপাতা বানিয়ে দেওয়া হবে। এখানে টাকা ধার নিয়ে ভুলে যাওয়া যেন সবার অন্যতম গুণ। আপনার কাছ থেকেও যদি কেউ টাকা ধার নিয়ে থাকে, তবে ভুলে যান যে সেই টাকা আর কখনো ফেরত পাবেন। এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে জানু, মানু, সোনা, জান এসব বলে তাদের যৌবন শেষ করে দেয়, আর বিয়ে করে 40 বছর পার হয়ে গেলে। এখানে দুজন গরিব মিলে আরো 5 থেকে 7 জন গরিবের জন্ম দেয়। এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না, ভাবে কি লাভ, কিন্তু নিজের বেলায় বিপদ এলে তখনই বলে ভালো মানুষের অভাব। তবে ঠিকই দূর থেকে চেয়ে চেয়ে দেখে এবং সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয়। এখানে সবাই লোভী আর খাই খাই স্বভাবের মানুষের বসবাস। যাকেই বিশ্বাস করে সামনে এগোতে সাপোর্ট করবেন, দুদিন পর তার কাছ থেকে।